গুড মর্নিং সকলকে। হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল উঠে পড়েছি, চান টান করে রেডি একদম। আজকে সোমবার সকলে জানো, কিন্তু আজকে আমি তোমাদের নিয়ে যাব পরিদর্শন করাতে আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা, দীঘার পাশেই রয়েছে, আর সেখানে রয়েছে আমাদের চন্দনেশ্বর মহাদেবের মন্দির। তো এই মহাদেবের মন্দির দর্শন করাবো সকলকে, আর আমি তো দর্শন করতে যাচ্ছি আর তোমাদের সঙ্গে নিয়ে যাব, ঠিক আছে? তো বর্তমান এখন চান টান করে রেডি, সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি, সাড়ে পাঁচটা নয় পাঁচটার দিকে উঠে পড়েছি, আর রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এখন লেট হয়ে যাচ্ছে, তাহলে দেখা হচ্ছে আমাদের ওইখানে। চলো মহাদেব মন্দির দর্শন করব যাচ্ছি। পুরো দেখো সাদা হয়ে গেছে, চুল টুল মুখটু পুরো সাদা হয়ে গেছে, পুরো কুয়াশা ভর্তি। সকাল সাতটা বাজে এখন। ফাইনালি বেরিয়ে পড়েছি। দেখো রাস্তার মধ্যে এত কুয়াশা ছিল আর কুয়াশায় পরিপূর্ণ। অবশ্যই যাওয়ার পথটা খুবই কঠিন ছিল, তবুও মহাদেবের আশীর্বাদ আর ভালোবাসা আক্রমণ করেছে, তার জন্য আমি এগিয়ে চলেছি যত কুয়াশা হোক না কেন।
চলে এসেছি আমি মানে ভারতবর্ষে পশ্চিমবঙ্গ রাজ্য পার্শ্ববর্তী অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার দীঘা পূর্ব মেদিনীপুর জেলার পার্শ্ববর্তী উড়িষ্যা রাজ্য। তো উড়িষ্যা রাজ্যে যে চন্দনেশ্বর মন্দির রয়েছে, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ মহাদেব চন্দনেশ্বর মন্দিরে আজকে আমি চলে এসেছি, তোমাদের দেখাবো বলে পুরো টোটালি ব্লগটা। ভেতরে যাব আর সম্পূর্ণ তোমাদের সামনে তুলে ধরবো। হর হর মহাদেব, হর হর মহাদেব। তো প্রচুর পরিমাণে ভক্তদের ভিড় রয়েছে সব থেকে এখন। হ্যাঁ না, এত সকাল সকালে এসেছি, এত ভিড় রয়েছে, তা সত্ত্বেও মানে কি বলবো কুয়াশার মধ্যে এসেছি। ভাবলাম যে সকাল সকাল ফাঁকা হবে, কিন্তু একটু ভালোভাবে পুজো দিতে পারবো, কিন্তু সম্ভব হবে না মনে হচ্ছে। দেখি কি করা যায়। এখন বর্তমান মন্দিরের ভিতরে যাব, ঠিক আছে? তো এখন সকাল সকাল পুরো ঠান্ডা ওয়েদার, আর আমার পুলিশ কর্মীবাবু এখানে গার্ড দাঁড়িয়ে আমাকে দেখছেন। তো এখন ভিতর দিকে যাব, হুম, তোমরা সঙ্গে থেকো। আর হর হর মহাদেব। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এখন এখন পুজোর জন্য তো কিছু নিতে হবে, দেখা যাক এখানে কোথাও। এই যে দেখতে পাচ্ছ পুরো রোড এখন জাম, সকাল সকাল জাম হয়ে গেছে। আর এখন পুরো ঠাকুরের কিছু মানে পুজো দেওয়ার পরে তুমি নিতে পারো কিছু জিনিসপত্র, ঠিক আছে? তো ফুল দিচ্ছে। হ্যাঁ সে কেতে করি?
ଦଶ କରି ବାବା, ଦଶ କରି।
হ্যাঁ দশ করি। এ ফুল সেটি ভিতরে পূজা ଦିଆଯିବ ତ, ଏଇଟା ଦେଇକି ଆଉ କିଛି
ହେ ହଁ, ଏଇ ବେଲପତ୍ର ଫୁଲ ତ।
ବେଲପତ୍ରଟା ଦେଇଛ,
ହଁ, ଆଉ ଲବନି।
ଆଉ ଦୁଟିଆ ଦିଅ, ବେଲପତ୍ର ଦୁଟିଆ ଦେଇଦିଅ।
দাদা ডাবল হবনি দাদা, ও দাদা ডাবল হবনি।
হ্যাঁ ডাব গোটে এখানে দিও দেখি।
আরে ভল ডাবটা না, সেটা ভল ডাবটা, কথাটা বুঝো।
তো ফুলটা নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। আর এখন ইয়ে হ্যাঁ তোমার দৌছি রো।
আসুনি গো।
ଡାବ ଗୋଟେ
হ্যাঁ ডাব ডাব কেতে করি গো?
চাଳିশ ଟଙ୍କା, ତିରିଶ ଟଙ୍କା, ପଚାଶ ଟଙ୍କା যেরকম নেবো।
হ্যাঁ চালিশ চালিশ দিও গোটে ଦେଖିକି ଭଲକି ଗୋଟେ ଜଳଉଛି। ହଁ ହଁ ସେଟା ସେଟା ଦିଅନି।
আরে ভল ডাব তুমি আগ্রহ পণা କରିଦେମି।
ଫୁଲ ଲିଅ ଛୁଆ।
কণা করে লইতে হবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তোমার মাসে পয়সা কেতে গো? দশ টাকা তো। କଣା କରି এরকম লইতে হবে ধরিকি তো, তো ধরা যাব
ନହେଲେ ଜଳଟା ଦବ କିନ୍ତୁ ସେଠି କଣା ନ କଲେ।
সে সেটি না, ମୁଁ ଜାଣେ ସେଠି କରୁଛି হয়তো, ସେଠି କରୁନି ନା?
ନା ନା ନା।
হ্যাঁ হ্যাঁ, হাতর
ଡାବଟା ହାତରେ କିନ୍ତୁ ବସେଇ ଦିଅ।
ହାତର ବସେଇ ଦଉଛି ଚିନ୍ତା। ମୋର କେତେ ଗো ଆଲିଓ? ହଁ, ହଲି ହଲି ମତେ ଦେଇଦିଅ ମାଉସୀ, ମତେ ଦେଇଦିଅ, ସେଟା ଦେଇଦିଅ। ଆହା, ପଇସା ଲେଲିଲେ କାଟିଲେ, ତାরপরে ମୁଁ ପଇସା ଇଏ ଧରୁଛି। তো ডাব নিয়ে নিয়েছি একটা, ঠিক আছে, ডাব নিয়ে নিয়েছি একটা।
ଆଉ ଭୋଗ ନେବେ ତ ଭିତରେ ନେଇଯିବେ।
হ্যাঁ, কি বলো?
ଭିତରେ ଭୋଗ ଭୋଗ
ভোগ? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে আছে না?
ଭିତରେ ଭୋଗ ଭଲ।
ହ୍ୟାଲୋ,
তো নিয়ে নেওয়া হয়েছে, এখন আমি ভিতরের দিকে যাব, ঠিক আছে।
ଏଇ ଡାବ ଡାବ ଡାବ।
হাতটা উঠে দিয়ে তো, বাস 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 বাস। এই যে দেখতে পাচ্ছ, তো নিয়ে নেওয়া হয়েছে। এখন লোকের প্রচুর মানে ভক্তদের প্রচুর ভিড় রয়েছে, ঠিক আছে। এখন আমি ভিতরের দিকে যাচ্ছি, হ্যাঁ ভিতর দিকে যাচ্ছি, পুজোটা দেব। এখন মানে এত এত সকাল সকাল এসেছি, এত সকাল সকাল এসেছি, হ্যাঁ, তবুও মানে ভিড় কমেনি। ভাবলাম যে টিকিটটা কত গো? পুজো দেবো, হ্যাঁ
কত টাকার ভোগ দিবে? একশো টাকা আছে, দেড়শো আছে, দুশো আছে।
একশো একশো করে দাও, ঠিক আছে। হ্যাঁ, এত সকাল, হ্যাঁ একটা একটা
কটা হবে? একশো টাকা দিয়ে দিন।
একশো টাকা।
হ্যাঁ, এটা একটা ভোগের টিকিট আছে,
না, ভোগটা কোত্থেকে নেবো কাকু?
ভোগটা দেখিয়ে দিতে হবে।
দেখে দেবে তো?
ভোগ দিয়ে ভোগের টিকিট দিয়েছি, ভোগের টিকিট
হ্যাঁ হ্যাঁ, না দাও আমাকে টিকিট দাও নি।
কেউ ভোগের টিকিট দেয়নি।
ও আচ্ছা, ঠিক আছে। তো ভোগের টিকিটটা এই যে টিকিট নিয়ে নিয়েছি, মানে ভোগ দেবো বলে ঠাকুরের কাছে। এ কেইটি গো, চলো। এখন মন্দিরে প্রবেশ করার আগে তোমাকে টিকিট করতেই হবে। দেড়শো, একশো আর দুশো অবধিও রয়েছে। তো তোমার যেটা ইচ্ছা তুমি সেটা নিতে পারো। তো আমি একশোর মধ্যে ভোগটা অর্থাৎ টিকিট করেছি, আর টিকিটটা নিয়ে আমি যাচ্ছি ওই সামনের দিকে, দেখতে পাচ্ছি ভোগটা রয়েছে, ওখান থেকে আমি টিকিটটা দেখিয়ে ওনার কাছ থেকে ভোগটা আমি নিয়ে নেব। এই যে ভোগের জন্য নিয়ে নিলাম, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ছাড় দিও।
না আমি নিয়ে নিয়েছি, যা নিয়ে নিয়ে নিয়েছি। ঝুড়িতে রাখতে হবে না, ঝুড়ি লাগবে না, ঝুড়ি লাগবে না, ঠিক আছে না, হয়ে গেছে আমার। তো উনি বললেন যে মালা দিতে, আমি না না, এই যে আমাদের মহাদেবের বাহন, ঠিক আছে। আর প্রচুর লোকের ভিড় রয়েছে দেখো। হ্যাঁ, আর এটা এটা আমাদের একটা কি রয়েছে কে জানে। আর ঘাটটা দেখাবো চলো একটু, ঠিক আছে, প্রচুর পরিমাণে। হ্যাঁ, একটু ঘাট দেখাবো। আমার পেছনে সবাই মন্নত করে এসছে, তো আমিও পুজো দিতে চলে এলাম। তারপরে ঘাট আমার পেছনে রয়েছে। আর আমাদের চন্দনেশ্বর মহাদেব মন্দিরটা দেখো, ঠিক আছে। ও হর হর মহাদেব, এ দেখো, ঠিক আছে, হর হর মহাদেব। আর ত্রিশূলটা দেখো, আমি তোমাদের দেখাচ্ছি মহাদেবের ত্রিশূলটা সত্যি মানে দেখার মতন ছিল। আমি এখন বর্তমান পুরো হাতে ধরে নিয়েছি সব কিছু। আর দেখো ত্রিশূলটা দেখো, কত বড় ধরনের ত্রিশূলটা রয়েছে এখানে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এখানে একজন রয়েছে, আর ওদিকে সাধুচরণ রয়েছে। আর হনুমানদের দেখাচ্ছি, চলো আর একটা কিছু দেখাচ্ছি। এখানে সবাই মন্নত করেছে, আমি তো জাস্ট পুজো দিতে এসেছি, ঠিক আছে। এই যে আমাদের বজরংবলী ওখানে আছেন, হুম, এই যে বজরংবলী ওই যে দেখতে পাচ্ছ বসে আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ বসে আছে। হ্যাঁ, এই যে বসে আছে এখানে দেখো, বজরংবলী দুটো বসে আছে, এরা এসে গেছে। হ্যাঁ, হনুমানের হ্যাঁ গাছে রয়েছে। তো এখন আমি পুরো ঘাট হয়ে বেরিয়ে যাচ্ছি, পাটা ধুবো, কারণ জুতো পরেছিলাম তো, তো সেই জন্য পাটা ধুতে হবে। পা ধুয়ে তারপরে মহাদেবের কাছে একটু পুজো দেবো। সমস্ত কিছু নিয়ে নিয়েছি, একশো টাকা নিয়ে নিয়েছে জানো তো, মানে গেটের কাছে বলছে যে ভোগ নিতে হবে, গেটের কাছে ভোগ নিতে হবে, ভোগের জন্য একশো দেড়শো দুশো মানে কি বলবো জানি না। তো মোটামুটি এখন একশোর মধ্যে একশো টাকা ভোগ। আর ফুল নিয়েছে, বাইরে থেকে ফুলটা নিয়ে নিয়েছে মাত্র, মাসিমার কাছে ওই দশ টাকা পেয়ে গেছি। তো এই যে ঘাটটা দেখছো, এই যে ঘাট দেখো, সবাই স্নান করছে আর পা ধুচ্ছে। আমি তো বর্তমান এখন পাটা ধুয়ে নেব, ঠিক আছে, পাটা ধুয়ে নিলাম, ঠিক আছে। আর এখন বর্তমান চলো পুজোটা দিয়ে আসি, ঠিক আছে। পুজোটা দিয়ে মহাদেবের কাছে সমস্ত কিছু চেয়ে নেব, তোমরাও চেয়ে নিও। আমার চাওয়ার কি আছে, আমি যা চেয়েছিলাম সব হারিয়ে ফেলেছি, তার মধ্যে জানি না মহাদেব আমার সঙ্গে কি করেছেন। আর তোমাদের একটা কথা বলে দিই, এই চন্দনেশ্বর মন্দিরে, এই চন্দনেশ্বর মন্দিরেই কিন্তু আমি আমার জীবনের প্রথম শুরু করেছিলাম, আমার লাইফের প্রথম শুরু করেছিলাম। এইখান থেকে আমি আমার যে জীবনসঙ্গী, আমার প্রিয় মানুষকে বিয়ে করেছিলাম। সেই প্রিয় মানুষটা আজ আমার কাছ থেকে হারিয়ে যাওয়ার পরেও তারপরে আমি মহাদেবের কাছে এসেছি, আর ওনার কাছে একটু চাইবো যেন সবার মঙ্গল করুক, আমার হোক না হোক সবার মঙ্গল হোক, ঠিক আছে। তো দেখো প্রচুর পাবলিকের, ওটা তো মেন গেট রয়েছেই, ওখান থেকে এখান থেকে এলাম আমি, এখান থেকে এলাম পুজোর জন্য। না পুজো হয়নি, পুজো করব। কোথায় কোথায় বলুন?
আমার সঙ্গে আসুন।
চলুন, আমি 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 দেখছি, আমি দেখছি। তো উনি বামুন বলছেন যে পুজোটা করিয়ে
যাই হোক, মোটামুটি ব্রাহ্মণরা ওখানে রেডি থাকে তোমার কাছ থেকে, মানে তুমি যেটা নিয়ে যাচ্ছ পুজো দেওয়ার জন্য, ওরা রেডি থাকে নেওয়ার জন্য। তো এই দেখো আমার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে চলে গেলেন একজন ব্রাহ্মণের কাছে, যিনি পুজো করছেন, ওনার কাছে নিয়ে ধরিয়ে দিলেন। আর এখানে তোমাকে পুজোটা দিতে হবে, তুমি আর অন্য কোথাও বা অন্য কারো কাছে যেতে পারবে না। তো যাই হোক, যেটা মনে করতে পারো। তো মোটামুটি আমার পুজো হলে হলো। আর এখানে আমি এসে পুজোটা দেখো, প্রত্যেকে এখানে বসে আছে, মোটামুটি পুজো দিচ্ছে, আর আমিও এখানে দিয়ে দিলাম। আর এখানে পুজোটা করে তারপরে আমি আমার হাতে ডাবটা ধরিয়ে দিল ব্রাহ্মণ। আর এই ডাবটা নিয়ে আমি চলে গেছিলাম মহাদেবের মাথায় জ মানে ডাবের জলটা ঢালতে। তো জিজ্ঞেস করলাম ব্রাহ্মণকে যে পুজোটা আমি একা আছি, তো তাড়াতাড়ি করে পুজোটা করিয়ে দাও। তো মোটামুটি পুজোটা হোক, তারপর তোমাদের সঙ্গে আসছি।
হয়ে গেছে, ঠিক আছে, পুজো হয়ে গেল। মন্দির, আচ্ছা আচ্ছা, আমাদের মহাদেব মন্দির কোথায় ওটা? ওপাশে না? তো মহাদেব মন্দিরে, ঠিক আছে। এবারে পুজো হয়ে গেছে, পুজো পুজো হয়ে গেল। পুজো হয়ে এবারে মহাদেব মন্দিরের কাছে এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছে, হ্যাঁ পুজো হয়ে গেছে। আর এবারে মহাদেব মন্দিরের কাছে ঢালবো মহাদেবের মাথায়। এই যে রেডি হয়ে গেছে পুজো দিয়ে। তো বর্তমানে এখন লাইন নাকি গো, এটা লাইন কোথায় আছে গো লাইনটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো লাইনে দাঁড়াতে হবে এখন। এই দেখো কত লাইন রয়েছে, ঠিক আছে, বর্তমান অনেক লাইনটা রয়েছে। হ্যাঁ ভিড় প্রচুর আছে, এই সকাল সকাল এসেছে তো এত ভিড় বুঝতেই পারছো। যাই হোক, যাই হোক না কেন মোটামুটি পুজোটা দিতে হবে, ঠিক আছে। তো সকলে সবাই পুজো দিচ্ছে, আর বর্তমান আমার পুজোটা সকালে হয়ে আমি মহাদেবের কাছে জলটা ঢালবো, ঠিক আছে। এই দেখো সকাল সকাল এত ভিড়, আর সবাই হ্যাঁ শিব বাহন চলে এসছেন, হ্যাঁ মহাদেবের বাহন চলে এসছে, যা যা, ঠিক আছে। হর হর মহাদেব। সে দেখো চন্দনেশ্বর মন্দিরটা দেখে নাও খুব ভালো করে, ঠিক আছে। ওই ওই মন্দিরটা যে দেখতে পাচ্ছ ওইখানে জলটা ঢালবো, ঠিক আছে। শোনো লাইনটা দেখো পুরো একদম লম্বা লাইন, ঠিক আছে। লাইনটা আমার পেছনে অনেকটা দাঁড়িয়ে গেছে, এই যে দেখো, ঠিক আছে। সবাই সকাল সকাল সকলে পুজো দিতে এসছে, তো মানে কি বলবো খুব তাড়াতাড়ি একটু লাইনে দাঁড়িয়ে গেছি বলে একটু মানে খুব কাছাকাছি পৌঁছে গেছে। এই যে ভিতরে জগন্নাথ প্রভু রয়েছেন, সামনে মহাদেব মন্দির রয়েছে, ঠিক আছে। তো ওইখানে যাচ্ছি এখন, এতটা লাইন রয়েছে, হুম এতটা লাইন রয়েছে, দেখেছো এতটা লাইন। তো এই লাইনটা পেরিয়ে মহাদেবের কাছে পৌঁছবো আর মহাদেবের কাছে জলটা ঢালবো। হে মহাদেব, হর হর মহাদেব, প্রভু রক্ষা করো। এই যে হাতে মহাদেবের জলটা নিয়ে দাঁড়িয়ে আছি লাইনে, তো দেখতেই পাচ্ছ কখন যে জলটা ঢালবো সেই আশাটা পূর্ণ হবে আমার, ঠিক আছে। লোকের ভক্তদের ভিড় কত পরিমাণে রয়েছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এখানে ভিতরে আমাদের মহাদেব রয়েছেন, তো ওখানে পুজোটা দেবো, ঠিক আছে। এই দেখো হর হর মহাদেব, কত ভিড় রয়েছে দেখো বন্ধুরা। তো পরপর সবাই লাইন করে চলে যাচ্ছে ওদিকে। আমার লাইনটা এখন এসে গেছে প্রায় কাছাকাছি, তো ভিতরে যেতে দেবে কিনা ক্যামেরা দেখি, দেখা যাক, ভিতরে যাওয়া যাক তারপরে। এই যে পুরো ভিতরে চলে এসেছি, ঠিক আছে। মহাদেব মন্দিরে জল ঢালা হচ্ছে, মহাদেব মন্দিরে জল ঢালা হচ্ছে, একদম ভেতরে আছি আমি। হ্যাঁ কেটে গো, সেখানে ফুল সেখানে দেবো। তো এখানে দেখো পুরো মহাদেবের পুজো হচ্ছে, মহাদেবের কাছে ভিতরে চলে এসেছি, হয়ে গেছে, বামুন দিয়ে দিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ মহাদেবের প্রচুর ভিড়। পুজো দেওয়া শেষ আমার, ঠিক আছে। তো বেরিয়ে যাচ্ছি এখন, ঠিক আছে। একটু সাইড দিবি।
তো এখন পুজো দেওয়া শেষ হয়ে গেছে, ডাবটা পুরো জল দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন
এ চন্দনেশ্বর মহাদেব, চন্দনেশ্বর মহাদেব বিশাল পুরা দেবতা, কুড়ি ফুট নিচে ঠাকুর নিরাকার।
হর হর মহাদেব। হ্যাঁ সবাই এখানে, হ্যাঁ
এটি লক্ষ লক্ষ ভক্তা হয়, লক্ষ লক্ষ ভক্তা হয়, লক্ষ লক্ষ লোক হয়, জাগ্রত মন্দির।
জাগ্রত মন্দির, মামুন যেটা বললেন জাগ্রত মন্দির। তো এখানে সবাই লক্ষ লক্ষ ভক্ত হয়, সবাই এখানে পুজো দিয়ে যায় এবং নিজের মনস্কামনা একটু যাবে সামনে, সবার মনস্কামনা পূর্ণ হয়। তো পূর্ণ করার জন্য সকলে এখানে চলে আসে। আর একটু সাইড দিবে তো পায়ে লাগবে ডাবটা। তো দেখতে পাচ্ছ এতই ভিড় রয়েছে প্রচুর। আর সকাল সকালে যদি এত ভিড় থাকে, পঞ্চমত পঞ্চমত এখানে নেওয়ার জন্য পঞ্চমত দেখো এখান থেকে মহাদেবের এখান থেকে আসছে, সবাই বোতল করে নিয়ে যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো এখান থেকে তোমরা নিয়ে
দেখো দুজন ব্রাহ্মণ এখানে বসে আছেন আর মহাদেবের পঞ্চমৃত দেওয়ার জন্য। তো মোটামুটি পঞ্চমৃত এখানে নেওয়ার জন্য তোমাকে কিন্তু মালকড়ি কিছু দিতে হবে। যাই হোক দশ কুড়ি টাকা দিয়ে দিলে উনি একটা বোতলে ভরে আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো এটা কুয়া দেখো, একটা পুজো দিয়ে বেরোনোর পরে দেখলাম একটা কুয়ো। দেখো কুয়োর মধ্যে মোটামুটি নোংরা ভর্তি ছিল। নোংরা বলতে এরা যে ধূপ জ্বালানো হচ্ছে না, আর তারপরে সুতো বাঁধা হচ্ছে, ধূপ জ্বালানো হচ্ছে, মোটামুটি নোংরা পড়ছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, আমাকে এখানে একটু খারাপ লাগলো। তো যাই হোক, যে যার মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে লাল সুতা এবং ধূপ জ্বালাচ্ছে সকলে। তো আমি মোটামুটি পুজোটা দিয়ে বেরিয়ে চলে এসেছি আর তোমাদের সামনে তুলে ধরলাম। আর একটা আমাকে একটা জিনিস এখানে খারাপ লাগলো, ব্যাপার হচ্ছে বাম দিকে একটু নোংরা ছিল, মানে সামনের দিক থেকে, তো ওই নোংরাটা আমাকে একটু ও আমার ভালো লাগলো না, তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার ছিল। তো যাই হোক, তো ডান দিকে দেখো দোকানপাটগুলো রয়েছে, বাম দিকে দোকানপাটগুলো রয়েছে, এ ডান দিকে আমার দোকানগুলো রয়েছে, ঠাকুরের সমস্ত কিছু তোমরা জিনিসপত্র কিনতে পারো। আর বাম দিকেও রয়েছে, আর সামনে দেখো দোকান রয়েছে অলরেডি। আর তারপরে ওখানে একটা গাছ দেখতে পাচ্ছ, তো ওইখানে যে যার মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে লাল সুতো বেঁধে মোটামুটি তোমরা ধূপটা জ্বালিয়ে যেতে পারো। তো এখান থেকে আমি মোটামুটি তোমাদের দেখালাম আর সমস্ত কিছু তুলে ধরলাম। আর মোটামুটি দেখো আমাকে না শিব ঠাকুরের বাহন আমাকে গুঁতো মারছিল, তো গুঁতো মারতেও চলে গেল। দিয়ে আমি একটা মিষ্টি আমার প্যাকেট থেকে বের করে মহাদেবকে দিলাম। তো মহাদেবের বাহনকে দেওয়া মানে মহাদেবকে দেওয়া, সন্তুষ্ট এখান থেকে।
আর লোকের মানে ভক্তদের প্রচুর ভিড় দেখেছো, কত ভিড় রয়েছে মানে ভিড়ের মধ্যে। হ্যাঁ তো এখন বর্তমান পুজো তো দেওয়া শেষ হয়ে গেছে। আর একজন গো মাতাকে পেয়েছি, মানে শিবের ভক্ত, এই যে আলে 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 আলে।
যা যা পড়া, ঠিক আছে। মহাদেবের ভক্ত অবশ্যই। আর একজন চলে এসেছে দেখো ভেতরে। আর নলা বিক্রি হচ্ছে। চলো বাইরে বেরিয়ে যাচ্ছি এখন, পুজো সমাপ্ত, পুজো দেওয়া শেষ হয়ে গেছে। এখন একদম চন্দনেশ্বর মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, দেওয়া শেষ। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে। এখন বর্তমান পুজো দিয়ে নিয়েছি মহাদেবের কাছে। হ্যাঁ দৌছি অমুক খুচরাটা পয়সাটা খুচরা করে। তো এখন বর্তমান গেট থেকে বেরিয়ে চলে এলাম, ঠিক আছে। মহাদেব মন্দিরে দেখলে সমস্ত কিছু, ঠিক আছে। ভালো থেকো, আর সকলে এসো এখানে পুজো দাও, মনস্কামনা পূর্ণ করিয়ে নিয়ে যাও, ঠিক আছে। আর দেখো প্রচুর রাস্তা ভিড়।